সুপ্রভাত সবাইকে। আজকে ট্রেনের মধ্যে একটা নতুন সকাল। এখন তো দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন সময় থেকে 2 ঘন্টা লেটে চলছে। তো এখন আমাদের কটক পেরিয়ে ভুবনেশ্বর ঢোকার কথা ছিল, কিন্তু ট্রেন এতটাই লেট করে ফেলেছে যে এখনও অবধি কটকই ঢুকতে পারেনি। ঘুম থেকে উঠে গেছি ভোর 5:30 মিনিটে, তখন দেখলাম ট্রেন দাঁড়িয়ে আছে। তো গেটের কাছে আসার পর কিছুক্ষণ পর ট্রেন ছাড়লো। আগের ভ্লগেই বলেছি যে আজকে সারাটা দিনই ট্রেনে যাব। তো কোথায় যাচ্ছি ফাইনালি বলেই দিই। তো আমরা যাচ্ছি হচ্ছে গোয়া। তো শালিমার থেকে গোয়া অবধি অমরাবতী এক্সপ্রেসে যাচ্ছি। যাচ্ছি শুধুমাত্র আমরা দুজনেই, আর কেউ নয়। তো শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো এবারে এই যে দেখো, কথা বলতে বলতে ঢুকে গেছি উড়িষ্যার কটক জংশনে। এখানে ট্রেন দাঁড়ানোর সময় হচ্ছে 5 মিনিট। এখানে ট্রেন ঢোকার সময় ছিল ভোর 5টার সময়, কিন্তু ট্রেন ঢুকছে ভোর 5টা 55 মিনিটে, মানে সময়ের থেকে 55 মিনিট মতন পিছিয়ে চলছে ট্রেন। উড়িষ্যার কটক শহর থেকে ট্রেন সবে ছাড়লো, এরপর দাঁড়াবে ভুবনেশ্বরে। আর ভুবনেশ্বরেও ট্রেন দাঁড়াবে কিন্তু 5 মিনিটই। কিন্তু যে ভুবনেশ্বর ঢোকার আগে আবারও ট্রেন কিছুক্ষণ দাঁড়িয়ে গেল মাঝ রাস্তাতেই, যে কারণে সময়ের থেকে আরও কিছুটা পিছিয়ে গেল আমাদের ট্রেন। ভুবনেশ্বর ছাড়ার পর ট্রেন এসে দাঁড়াবে খুর্দা রোড জংশনে। সেখানে ট্রেন দাঁড়াবে 20 মিনিট। সেখানে টাইম হচ্ছে 6টা 10 থেকে 6টা 30 মিনিট। কিন্তু ট্রেন এসে পৌঁছেছিল মোটামুটি 7টা 30 মিনিটে এবং ট্রেন ছেড়েছিল 7টা 50 মিনিটে। তো আগের ভিডিওতেই বলেছিলাম যে আমাদের এই যাওয়ার পথে মোট 5টা স্টেট পড়বে, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক আর গোয়া। তো এখন আমরা ওয়েস্ট বেঙ্গল পেরিয়ে উড়িষ্যার মধ্যে আছি, এরপর পড়বে অন্ধ্রপ্রদেশ। তো আপাতত দেখে নাও উড়িষ্যার কিছু প্রাকৃতিক সৌন্দর্য।
আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বেবাগি, আজকে সময় খুশ মেজাজি, আজকে সময় সোহাগী। আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বেবাগি, আজকে সময় খুশ মেজাজি, আজকে সময় সোহাগী।
মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যাই, মাঝে মাঝে কাছে জেনে শুনে হেরে যাই,
ভ্রমণপ্রিয় বাঙালির প্রিয় ভ্রমণের জায়গা হলো পুরী। তো পুরী গিয়ে চিল্কা হ্রদ যায় না এমন বাঙালি হয়তো কমই আছে।
মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যাই, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যাই, অচেনা সকাল হোক উদাসী বিকেল হোক, বারে বারে মনে তোর হাতে মরে যাই।
আর ট্রেনে যেতে যেতে চিল্কা হ্রদটা যে এত সুন্দর লাগবে সেটা ভাবতে পারিনি। জীবনে প্রথমবার ট্রেনে যেতে যেতে চিল্কা হ্রদ দেখছি। ভেবেছিলাম বাইরে থেকে ক্যামেরা করব, কিন্তু ট্রেনটা প্রচণ্ড স্পিডে চলছিল আর বাইরে যাওয়াটাও আমার জন্য রিস্ক হয়ে যাচ্ছিলো। সেই জন্য কাচের ভিতর থেকেই যতটা পারলাম ভিডিও করার চেষ্টা করলাম।
মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যাই, কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যাই।
তুই না এলে আর কি হবে আমার, সেসব কথা খুঁজতে গেলে কান্না পায়, যন্ত্রণা যা।
এরপর কিন্তু ট্রেন এসে দাঁড়াবে উড়িষ্যার ব্রহ্মপুরে, সেখানে ট্রেন দাঁড়াবে 2 মিনিট মতন। তারপর ট্রেন এসে দাঁড়াবে উড়িষ্যার পলাশাতে, সেখানেও ট্রেনের স্টপেজ থাকবে 2 মিনিট। আর এই শালিমার থেকে ভাস্কো দা গামা মানে গোয়ার দূরত্ব হচ্ছে মোট 2120 কিলোমিটার, যা সময় লাগবে ট্রেনে 44 ঘন্টা, যেটা আমরা এখন অবধি পার করে এসেছি প্রায় 600 কিলোমিটার। ট্রেন কিন্তু সময়ের থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে, প্রায় 1.5 ঘন্টা মতন। তো দেখছি যে কাচের ভিতর থেকে ভিডিও সেভাবে ভালো উঠছে না, কিন্তু বাইরে এত সুন্দর ভিউ দেখে ভিডিও না করেও থাকতে পারছি না। সকাল 10টা মতন বাজে এখন, সাথে মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ, মিষ্টি এইসব সবই আছে। তাই ট্রেন থেকে কিছু খাবার না কিনে ট্রেনের মধ্যেই মুড়ি মাখিয়ে নিলাম। ওই সাইডে ট্রেনে যদিও ঝালমুড়ি সেভাবে ওঠে না, তাই সাথে মুড়ি ছিল সেটাই মাখিয়ে নিলাম। দুপুর 12টা 10 মতন বাজে এখন। ট্রেনের মধ্যেই দুপুরের খাবারের অর্ডার দেওয়া হয়েছে। একটা নিয়েছি ভেজ থালি আর একটা নিয়েছি এগ থালি। ভেজ থালিটার দাম পড়েছে 120 টাকা আর এগ থালিটার দাম পড়েছে 130 টাকা। এ খাবার এসে গেছে 12:30টার মধ্যেই। তবে আমার মতে বলে যে যদি সম্ভব হয় তাহলে ট্রেন থেকে খাবার না কিনে যদি সম্ভব হয় তাহলে বাড়ি থেকে ক্যারি করা অনেকটা ভালো। আমাদের সম্ভব হয়নি বাড়ি থেকে ক্যারি করা, কারণ আমাদের তো কলকাতা থেকে অনেকটাই দূরে বাড়ি, যে কারণে আমরা শুধু আগের দিনকার রাতের খাবারটাই নিয়ে যেতে পেরেছিলাম। আর সে গেছে ট্রেনের মধ্যেই স্নান করতে, তো সে স্নান করে আসুক, তারপরে আমাদের খাবার নেবো। তো ততক্ষণ দেখে নাও বাইরের একটু প্রাকৃতিক সৌন্দর্য। তো এই যে দেখো আমাদের খাবারও দিয়ে দিয়েছে। আমাদের ভেজ থালিতে ছিল ভাত, ডাল, দুটো তরকারি, পাঁপড়, একটা মিষ্টি টাইপের কিছু আর একটা আচার। আর এগ থালিতে ছিল ভাত, ডাল, দুটো ডিম, একটা সবজি আর চাটনি। তবে অনেক সময় কি হয়, আমরা খাওয়ার জন্য খাই না বা সব জায়গায় টেস্ট খুঁজতে গেলে হয় না, শুধুমাত্র পেটে একটু কিছু দেওয়ার জন্য খাবারটা খেতে হয়। তো আমাদের ট্রেনে ঠিক সেই রকম অবস্থাই হয়েছিল। আর ঠিক এ কারণেই বললাম যে ট্রেন থেকে খাবার না নিয়ে যদি সম্ভব হয় তাহলে বাড়ি থেকেই কিছু ক্যারি করার। খুব প্রাউড ফিল হয় যখন এরকম একটা কিছু দেখি।
আকাশে ঘন হয়ে মেঘ করেছে, তো জাস্ট বৃষ্টি নামার অপেক্ষায়। তো এভাবে বাইরের পাহাড় দেখতে দেখতেই ঢুকে পড়লাম উড়িষ্যার শেষ আর অন্ধ্রপ্রদেশের শুরু বিশাখাপত্তনম জংশনে। এখানে ট্রেন এসে দাঁড়াবে 20 মিনিট, আর এই 20 মিনিটে যতগুলো বোতল খালি আছে জল ভরে নেবো। কালকে শালিমার থেকে যা জল ভরে এনেছিলাম তাতেই চললো এত দূর অবধি, আবার বিশাখাপত্তনমে জল ভরে নেবো। আর বিশাখাপত্তনমের পর থেকে ট্রেনটা যেদিকে এলো আবার সেদিকেই চলতে লাগবে, মানে যেদিক থেকে এলো সেদিকেই আবার অন্য একটা রুটে যাবে, মানে ভি টাইপের। আর বিশাখাপত্তনম অবধি রাস্তা হচ্ছে 880 কিলোমিটার। দুপুরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর বাঙালি যেখানেই থাকুক দুপুরে খাওয়ার পর তো অবশ্যই ঘুম চায়, তাই ট্রেনে একটু ঘুম দিয়ে দেবো, আবার একটু পর দেখা হচ্ছে। ও বিকেল 4টে মতন বাজে এখন। ঘুম থেকে উঠে দেখছি প্রচণ্ড মেঘ করেছে এদিকে, শুধু বৃষ্টিটা এলেই হয়। তবে এখন কিন্তু আমরা 1000 কিলোমিটার মতন পেরিয়ে চলে এসেছি, আর বাকি আছে এখনও 1120 কিলোমিটার, যা পৌঁছবে কাল বিকেল 3টে 45 মিনিটে। এখন আমরা পেরোচ্ছি রাজামুন্দ্রি স্টেশন, যেখানে ঢোকার সময় ছিল 4টে 8 আর ট্রেন ছাড়ার সময় ছিল 4টে 10। সেখানে ট্রেন ঢুকেছে 5টা 37 মিনিট আর ট্রেন ছেড়েছে সন্ধ্যে 6টার সময়। এরপর তো সন্ধে হয়ে যাবে আর অন্ধকার হয়ে যাবে, তাই বাইরের পরিবেশ তো আর কিছুই দেখাতে পারবো না। তাহলে আজকের ভিডিও আজ এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তো গোয়াতে নেমে যাব, তাই পরের ভিডিওগুলো সবাই দেখতে থেকো। শুভরাত্রি।